আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি সবার প্রিয় সুস্বাদু একটি রেসিপি তৈরি করতে যাচ্ছি। সেই জন্য আমি নিয়েছি মাত্র দুটি উপকরণ, মাত্র দুই ধরনের সবজি। এই দুই ধরনের সবজি দিয়ে তৈরি হবে রেসিপিটি। ফুলকপির আঁশ ফেলে এভাবে ছোট ছোট টুকরো করে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন এই ফুলকপিতে লবণ দিচ্ছি 1 চা চামচ। কেন দিলাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। না বুঝে থাকলে আমাকে প্রশ্ন করবেন, আমি জানিয়ে দেব, কেমন? আলু টুকরো করে রেখেছি আর পানিতে ভিজিয়ে রেখেছি, কালো হবে না তাই। টুকরো করার পর 1 কাপ হয়েছে। আর ছোট ছোট দুইটি ফুলকপি নিয়েছি আমি। রেসিপিটি শুরু করি। এবার পাত্রে দিচ্ছি তেল 2 টেবিল চামচ। আমি সরিষার তেল দিলাম, আপনারা যে কোনো তেল দিয়েই করতে পারেন। দিলাম বড় রসুনের 4টি কোষ টুকরো করে। সবজিটি একটু ঝাল ঝাল হলে ভালো হবে, তাই কাঁচামরিচ দিলাম 3-4টি। ঝাল আরও বেশি খেতে চাইলে আরও মরিচ বাড়িয়ে দিবেন। কিছুক্ষণ ভেজে নিলাম। সুঘ্রাণ বের হতে শুরু করেছে। এর মধ্যে আবার দিচ্ছি কালো জিরা আধা চা চামচ, আরও দিচ্ছি পেঁয়াজ কুচি আধা কাপ। এবার সব কিছু ভেজে নিচ্ছি হালকাভাবে, তবে এমনভাবে ভাজতে হবে যেন পেঁয়াজ মরিচ লাল হয়ে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি লবণ এখনই দেব না। কেন দেব না বলছি। এখন যদি লবণ দেওয়া হয় তবে সবজি থেকে পানি বের হতে শুরু করবে, তখন সবজি সেদ্ধ হতে হতে লাল হয়ে যাবে। প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আলুর রঙও বদলে গিয়েছে। বদলে গিয়েছে বলতে একটু সেদ্ধ ভাব এসছে। আধা চা চামচ হলুদ গুঁড়া দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়া দিলাম, আর দিলাম আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এবার আলুর সাথে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। সবজিটি এমনভাবে রান্না হবে ভাত, রুটি, পোলাও সব দিয়ে খেতে ভালো লাগবে। এর মধ্যে মশলা ভাজার সুঘ্রাণ বের হচ্ছে। এবার দিচ্ছি সেই ফুলকপির টুকরোগুলো। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কাজ হলো ফুলকপি আলুর সাথে ভালো করে মেশানো। চুলার আঁচ মাঝামাঝি ছিল, কমিয়ে দিলাম। এখানে চুলার আঁচ ঠিকমতো রাখতে হবে, তা না হলে পোড়া লেগে যেতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। দিচ্ছি লবণ 1 চা চামচের কম। এবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। আবারও ঢেকে দিচ্ছি। প্রায় 4 মিনিট হলো দেখি। দেখুন সবজি থেকে পানি বের হচ্ছে। এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম। লবণ দেওয়াতে যে পানি বের হয়েছিল তা শুকিয়ে নিয়েছি। আবার দিচ্ছি সবজি সেদ্ধ হওয়ার পানি অল্প করে।
এই পানিতেই সেদ্ধ হবে সবজি, তবে গলে যাবে না আর লালও হয়ে যাবে না, সেই দিকে খেয়াল রাখতে হবে। সবজি সেদ্ধ হয়েছে তবে গলে যাবে না, সেই রকমই রেখেছি। 10-12 মিনিটের মধ্যেই রেসিপিটি হয়ে যাবে। এবার আবার দিচ্ছি কাঁচামরিচ 3টি, আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার কাছে ধনিয়া পাতা কুচি অনেক ভালো লাগে। এমন অনেকে আছেন যাদের কাছে ধনিয়া পাতার ঘ্রাণ ভালো লাগে না, তারা ধনিয়া পাতা বাদ দিবেন। ফুলকপি আলুর সবজিটি সেদ্ধ হবে তবে গলে যাবে না, আবার রঙও নষ্ট হবে না, সেইভাবে রান্না করলাম। এখনই সময় শীতের সবজি দিয়ে এরকম নতুন নতুন রেসিপি তৈরি করার। তাই তো আমি নতুন একটি রেসিপি তৈরি করে আপনাদের দেখালাম। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।